একজন বৃদ্ধ কৃষক তার অল্পবয়স্ক নাতির সাথে পাহাড়ের গায়ে অবস্থিত খামার বাড়িতে থাকতেন। প্রতিদিন সকালে ঠাকুরদা তাড়াতাড়ি উঠে পড়তেন এবং রান্নাঘরের টেবিলে বসে Bhagavad Gita পড়তেন। তার নাতি একদম তার মতো হতে চাইতো এবং সব রকমভাবে তাকে নকল করত। একদিন নাতি বলল, ঠাকুরদা, আমি তোমার মতো Bhagavad Gita পড়তে চাই, কিন্তু আমি এটা বুঝতে পারি না এবং যেটা আমি বুঝতে পারি না সেটা আমি বই বন্ধ করলে ভুলে যাই। Bhagavad Gita পড়ে কী ভালো হয়? ঠাকুরদা উনুনে কয়লা দেওয়া বন্ধ করে বলল, এই কয়লার ঝুড়িটা নদীতে নিয়ে যাও এবং ঝুড়ি করে জল নিয়ে এসো। ছেলেটাকে যেমন বলা হয়েছে সে সেরকম করলো, কিন্তু বাড়ি ফেরার আগেই সব জল পড়ে গেল। ঠাকুরদা হেসে বললেন, পরের বার তোমায় আরেকটু তাড়াতাড়ি চলতে হবে। এবং যাতে সে আরেকবার চেষ্টা করে তাই ঝুড়িটা দিয়ে তাকে আবার নদীতে পাঠালেন। এইবার ছেলেটা তাড়াতাড়ি দৌড়ে এলো, তবে বাড়ি ফেরার আগে ঝুড়িটা খালি হয়ে গেল। ঊর্ধ্বশ্বাসে সে ঠাকুরদাকে বলল যে ঝুড়িতে জল আনা অসম্ভব এবং ভেতরে গিয়ে একটা বালতি নিয়ে এলো। বয়স্ক ভদ্রলোক বললেন, আমি বালতির জল চাই না, আমি ঝুড়ির জল চাই। তুমি যথেষ্টভাবে কঠোর পরিশ্রম করছো না। এবং সে দরজা দিয়ে বেরিয়ে গিয়ে আবার দেখতে গেল যে ছেলেটা পরিশ্রম করছে কিনা। এই মুহূর্তে ছেলেটা জানতো যে এই কাজ একেবারে অসম্ভব, কিন্তু সে তার ঠাকুরদাকে দেখাতে চাইল যে সে যথাসম্ভব তাড়াতাড়ি দৌড়লেও বাড়ি ফেরার আগে সব জল ঝরে পড়ে যাবে। ছেলেটা আবার নদীতে ঝুড়িটা ডুবিয়ে দ্রুত বেগে দৌড়ে গেল, কিন্তু যখন সে ঠাকুরদার কাছে পৌঁছলো ঝুড়িটা আবার খালি হয়ে গেছে। ঊর্ধ্বশ্বাসে সে বলল, দেখো ঠাকুরদা, এটা অনর্থক। তাহলে তুমি মনে করো এটা অনর্থক? বয়স্ক ভদ্রলোক বললেন, ঝুড়িটার দিকে দেখো। ছেলেটা ঝুড়িটার দিকে দেখল এবং প্রথমবার অনুভব করলো যে ঝুড়িটা অন্যরকম লাগছে। একটা ময়লা পুরনো কয়লার ঝুড়ি থেকে এটা পরিবর্তন হয়ে গেছে পরিষ্কার ঝুড়িতে, ভেতর এবং বাইরে দুদিকেই। নাতি, এরকমই হয় যখন তুমি Bhagavad Gita পড়ো। তুমি হয়তো সব কিছু বুঝতে অথবা মনে রাখতে পারবে না, কিন্তু যখন তুমি এটা পড়বে তোমার মধ্যে পরিবর্তন আসবে, ভেতরে এবং বাইরে। আমাদের জীবনে এটাই শ্রীকৃষ্ণের কাজ।